হাই বন্ধুরা, ডাব্লিউবিএম স্টাডি গ্রুপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমরা শুরু করছি আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য ক্লাস বা গ্রুপ ডিসকাস, ঠিক আছে? তো আমাদের এখানে ফ্রেন্ড খুব একটা বেশি নেই, আমরা দুজন আছি। আর আজকে যে প্রশ্নগুলো নিয়ে ডিসকাস করব এগুলি প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন এক্সামে এসেছিলো কলকাতা পুলিশে আর এসআইয়ের প্রশ্ন, ঠিক আছে? এগুলো নিয়ে ডিসকাস করছি। তো সকল বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটা দেখবেন। আমরা কোন বিষয় নিয়ে ডিসকাস করছি। এখানে প্রথম যে প্রশ্নটা আছে যে কোষের তড়িৎচালক বলের একক কী? তো কোষের তড়িৎচালক বলের একক ডাইন, ভোল্ট, অ্যাম্পিয়ার, জুল। এটা আপনারা যারা ভিডিও দেখছেন তাদের তাদেরকে প্রশ্ন করছি যে অ্যান্সার দিবেন যে কোষের তড়িৎচালক বলের একক ডাইন, ভোল্ট, অ্যাম্পিয়ার, জুল। উচ্চারণ কী হবে?
ডাইন।
তড়িৎচালক বলের একক হচ্ছে ভোল্ট, হ্যাঁ ঠিক আছে।
ভোল্ট, হ্যাঁ।
আর ডাইনটা হচ্ছে বলের একক, সিজিএস পদ্ধতিতে বলের একক।
ইয়ে ডাইন হচ্ছে বলের একক, হ্যাঁ।
আচ্ছা, আর এসআই পদ্ধতিতে নিউটন, ঠিক আছে। আর তড়িৎ প্রবাহ মাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার, তড়িৎ প্রবাহ মাত্রার একক কি?
হুম
অ্যাম্পিয়ার। আর কার্য বা শক্তির একক হচ্ছে নিউটন, ঠিক আছে। এই এককগুলো মনে রাখতে হবে, বুঝা গেছে? আচ্ছা, ব্যারোমিটারের আবিষ্কর্তা আবিষ্কর্তা কে? বলছে ব্যারোমিটার কে আবিষ্কার করেছেন? অপশান আছে Avogadro, Torricelli, Priestley, Alexander Graham Bell. Answer হবে টরিসেলি, তাই তো?
টরিসেলি। হুম
টরিস টরিসেলি ষোলোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ফ্লোরেন্সে, ফ্লোরেন্স ইতালির একটা জায়গা, বিখ্যাত জায়গা ফ্লোরেন্স, ঠিক আছে?
হুম
এই ফ্লোরেন্সে এই ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন টরিসেলি। তাহলে ব্যারোমিটার কে আবিষ্কার করেছে? টরিসেলি, ঠিক আছে।
টরিসেলি।
আচ্ছা, নেক্সট প্রশ্ন, যে নিচের কোনটি একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? এটা রসায়ন থেকে এসেছে। এখানে রাসায়নিক পরিবর্তন মানে যে পদার্থটি পুনরায় সেই পদার্থে ফিরে আনা সম্ভব হয় সেটাই হয় ভৌত পরিবর্তন, আর যেটা পুনরায় ফিরে আনা সম্ভব নয় সেটা হয় রাসায়নিক পরিবর্তন, ঠিক আছে।
রাসায়নিক।
এখানে বলছে যে নিচের কোনটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ, দিয়ে অপশানগুলো আছে জল থেকে বরফের রূপান্তর, লোহার চৌম্বকীকরণ, কাগজের দহন, জলে চিনি দ্রবীভূত হওয়া, ঠিক আছে। এখানে কোনটা অ্যান্সার হবে? মানে কাগজের দহন। দেখো এখানে কাগজের দহন হবে, কারণ কাগজটাকে পোড়ালে পারে নর্মালি আর সেই কাগজে পুনরায় ফিরে আনা সম্ভব হয় না, ঠিক আছে।
সম্ভব নয়।
তার জন্য এটা রাসায়নিক পরিবর্তনের উদাহরণ কাগজের দহন হবে, মানে যেটা পুনরায় সেই পদার্থে ফিরে আনা সম্ভব হয় না সেটাই হয় রাসায়নিক পরিবর্তনের উদাহরণ।
ঠিক আছে। হুম হুম
আচ্ছা, নেক্সট প্রশ্ন বলছে তেজস্ক্রিয় রেডিয়াম আবিষ্কার নিম্নলিখিত কোন বৈজ্ঞানিকের নামের সঙ্গে যুক্ত? মানে অ্যাকচুয়ালি যে রেডিয়ামটা আবিষ্কার কে করেছে, তেজস্ক্রিয় রেডিয়াম, এটা Michael Madame Curie, Madame Curie বা ম্যাডাম কুরি, মেরি কুরি, ঠিক আছে।
ওই তো madam madam ম্যাডাম হ্যাঁ।
এই মেরি কুরির একজন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন, তিনি উনিশশো চৌত্রিশ সালে তার মৃত্যু হয়েছিল। তিনি তেজস্ক্রিয় আবিষ্কার করেছে, পদার্থবিদ্যার প্রতি তার গভীর ইয়ে ছিল আর কি, দক্ষতা ছিল। তিনি একমাত্র বিজ্ঞানী, মহিলা বিজ্ঞানী যিনি দুবার নোবেল পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। এই ম্যাডাম কুরি দুবার নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। তাহলে রেডিয়াম আবিষ্কারের জন্য তিনি বিখ্যাত। যে কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়। রিকেট রোগ সাধারণত বাচ্চাদের, বয়স্কদের হয়, বিশেষ করে বাচ্চা শিশুদের হয়, মানে হাড় বেঁকে যায়, হাড় দুর্বল হয়ে যায়, তাদের রিকেট রোগ হয়।
হুম
এটা কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B, vitamin C, vitamin A R vitamin D.
vitamin
Option কী হবে? vitamin D.
Vitamin D
ঠিক আছে, বেশ কিছু ভিটামিন আছে যা যেগুলোর অভাবে অনেক রোগ হয়, যেমন রাতকানা রোগ হয় ভিটামিন এর অভাবে, স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে।
এর অভাবে, ভিটামিন সি এর অভাবে,
স্কারভি রোগ, স্কারভি বিজ্ঞান সন্তান রাসায়নিক নাম কি? অ্যাসকর্বিক অ্যাসিড, তাই তো?
অ্যাসকর্বিক অ্যাসিড। হুম
তারপরে হয় বি ওয়ান, ভিটামিন বি ওয়ানের অভাবে বেরি বেরি রোগ হয়। বি ফাইভের অভাবে কী রোগ হয়? পেলেগা।
চলে
বি টুয়েলভের অভাবে অ্যানোমিয়া, ঠিক আছে।
অ্যানোমিয়া
এই এরকম প্রচুর রোগ আছে যেগুলো কোন ভিটামিনের অভাবে কী হয় সেগুলো একটু জানতে হবে, ব্যাস। আচ্ছা, উদ্ভিদ দেহে ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনকে কি বলে? উদ্ভিদ দেহে ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনকে কি বলে? অপশন হচ্ছে হেটেরক্সিন, জিব্রা জিব্রালিন, অক্সিন। অ্যান্সারটা অপশন হবে, তাই তো?
অক্সিন
অক্সিন। তাহলে উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনকে অক্সিন বলা হয়।
অক্সিন বলা হয়।
আচ্ছা, এখানে নেক্সট প্রশ্ন, আমি বারবার বলছি এই প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারে মানে কলকাতা পুলিশ এসআই এই প্রশ্নগুলো এসেছিলো কিন্তু প্রিলিমিনারি এক্সামে, ঠিক আছে, যে দু হাজার বাইশ সালে এক্সামটা হয়েছিল। আচ্ছা, আর এন এর আর এন এর সম্পূর্ণ মানে ফুল নাম কি? রাইবো নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে, রাইবো নিউক্লিক অ্যাসিড।
নিউক্লিক অ্যাসিড।
আচ্ছা, নেক্সট প্রশ্ন বলছে নিশীথ সূর্যের দেশ, নিশীথ সূর্যের দেশ কোন দেশকে বলা হয়? মানে পৃথিবীতে বেশ কিছু দেশ আছে, তার মধ্যে সব থেকে মানে একটা দেশ আছে যেখানে কি বলবো, পৃথিবীতে বেশ কিছু দেশ আছে যেখানে সূর্য রাতে দেখা যায়। তারপরে নরওয়ে বলে একটা দেশ আছে যেখানে মধ্যরাতে প্রায় সূর্য দেখা যায়, মানে প্রতিদিনই আর কি মধ্যরাতে, যার জন্য নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়।
হুম নরওয়েকে নিশ্চয়ই
আচ্ছা, রেল নেক্সট প্রশ্ন, রেলওয়ে স্টাফ কলেজ কোথায় অবস্থিত? এখানে অপশান আছে হায়দ্রাবাদ, পুনে, ভদোদরা। এটা ভদোদরা অ্যান্সার হবে, তাই তো?
হুম
আচ্ছা, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? এশিয়ার দীর্ঘতম নদীর নাম হচ্ছে ইয়াংসিকিয়াং, হোয়াংহো, মেকিং আর টাইগ্রিস।
ইয়াংসিকিয়াং
টাইগ্রিস ইউফ্রেটিস নদী যেটা মিশর ইরাকের মধ্যে পড়ছে, তাই তো? আর এখানে আছে যে হোয়াংহো, হোয়াংহো ইয়াংসিকিয়াং নদীগুলি চীনের মধ্যে পড়ছে।
চীনের মধ্যে পড়ছে।
এখানে প্রশ্ন এসেছে এশিয়ার বৃহত্তম নদী, এশিয়ার বৃহত্তম নদী বললে ইয়াংসিকিয়াং হবে, ঠিক আছে।
ইয়াংসিকিয়াং
আর হোয়াংহো নদী চীনের মধ্যেই পড়ছে, কিন্তু হোয়াংহো নদীর একটা একটা নাম আছে, সেই নামটা হচ্ছে পিত পিত নদী বলা হয় হোয়াংহো নদীকে। কি নদী বললাম?
পিত নদী,
পিত নদী। আর চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে, কারণ এই হোয়াংহো নদীতে বছরে প্রায় বন্যা হয়, যার ফলে অনেক ক্ষয়ক্ষতি হয়, যার জন্য চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে।
হং নদী,
আর এশিয়ার মধ্যে সব থেকে বড় নদীর নাম কি? ইয়াংসিকিয়াং।
ইয়াংসি চীনে,
কোথায় অবস্থিত? চীনে। আচ্ছা, আর এশিয়ার মধ্যে সবথেকে বড় দেশও চীন, ঠিক আছে।
চীন,
এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বড় দেশ হচ্ছে চীন। আর পৃথিবীর বিচারে যদি বিবেচনা করা হয় তাহলে রাশিয়া, আর চীন হচ্ছে চতুর্থ নম্বরে।
রাশিয়া, রাশিয়া,
আচ্ছা, বিসি রায়, বিসি রায় পুরস্কার কোন বিভাগে দেওয়া হয়? বিসি রায়, আমরা জানি বিসি রায় হচ্ছে একটা, এখানে অপশানগুলো দেওয়া আছে, পরিবেশ, সাংবাদিক, সঙ্গীত, চিকিৎসাশাস্ত্র। চিকিৎসাশাস্ত্রে দেওয়া হয়, তাই তো? বিসি রায়, ডক্টর বিধানচন্দ্র রায়ের নাম অনুসারে এই বিসি রায় এই, হ্যাঁ।
পুরস্কারটা
আর বিধানচন্দ্র রায় ছিলেন ভারতের ভারতের তথা মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন, ঠিক আছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আচ্ছা, এখানে আয়তনের নিরীক্ষে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। রাশিয়া হচ্ছে পৃথিবীর আয়তনের দিক দিয়ে সবথেকে বড় দেশ। আর রাশিয়ার আয়তন হচ্ছে সতেরো কোটি আটানব্বই হাজার দুশো ছিচল্লিশ বর্গ কিমি, সতেরো কোটি আটানব্বই হাজার দুশো ছিচল্লিশ বর্গ কিমি।
ছেচল্লিশ।
এই এই আয়তনটা মনে রাখতে হবে। আর এটা জানতে হবে যে পৃথিবীর আয়তনের বিচারে সব থেকে বড় দেশ হচ্ছে রাশিয়া, দ্বিতীয় নম্বরে আছে কানাডা, তৃতীয় নম্বরে আছে আমেরিকা, চতুর্থ উত্তর আমেরিকা তৃতীয় নম্বরে, আর চতুর্থ নম্বরে আছে চীন।
হুম। চীন।
আমাদের ভারতবর্ষ সপ্তম নম্বরে আছে, ঠিক আছে। আর ষষ্ঠ নম্বরে আছে অস্ট্রেলিয়া। আচ্ছা, পৃথিবীর শুষ্কতম স্থান কোন মহাদেশ অবস্থিত? পৃথিবীর মধ্যে পৃথিবীর শুষ্কতম স্থান, এই শুষ্কতম স্থানটা হচ্ছে একটা মরুভূমি, ঠিক আছে।
হুম।
এই মরুভূমিটা শুষ্ক ভারত মানে পৃথিবীর মধ্যে কোথায় অবস্থিত? এটা হবে অপশান আছে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া, এশিয়া।
দক্ষিণ আমেরিকা।
দক্ষিণ আমেরিকা।
দক্ষিণ আমেরিকা।
শুষ্কতম যে মরুভূমি বা স্থান সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকার মধ্যে আটাকামা, ঠিক আছে, আটাকামা, এটা হচ্ছে শুষ্কতম ইয়ে স্থান পৃথিবীর মধ্যে।
আটকানা আটাকামা আটা
রাজধানী থেকে একটা ধরাচ্ছি যে কারাকাস কোন দেশের রাজধানী? কারাকাস কোন দেশের রাজধানী? অপশন বলছে ইকুয়েড, ফিলিপিন্স, ভেনেজুয়েলা, পেরি। ফিলিপিন্সের রাজধানী ম্যানিলা না? ম্যানিলা ফিলিপিন্সের। আর এখানে প্রশ্ন দিয়েছে ক্যারিফ কারাকাস কোন দেশের রাজধানী?
কারা কারাকাস।
এখানে ভেনেজুয়েলা, পেরি, ইকুয়েড, এর তো হবে ভেনেজুয়েলা।
ভেনেজুয়েলা।
বেশ কিছু দেশের রাজধানী আছে, এগুলো পড়ে রাখবে, যেমন ইকুয়েডর, ইকুয়েডরের রাজধানী হচ্ছে কুইটো, কি বললাম? কুইটো, কুইটো।
কুইটো।
ফিলিপিন্সের রাজধানী ম্যানিলা, আর পেরুর রাজধানী হচ্ছে লিমা। পেরুর রাজধানী কি বললাম? লিমা, ঠিক আছে। ইকুয়েডরের রাজধানী হচ্ছে কুইটো, ইকুয়েডরের রাজধানী কি? কুইটো। আচ্ছা, the Republic গ্রন্থের রচয়িতাকে? The Republic গ্রন্থের রচয়িতা হচ্ছে প্লেটো, প্লেটো মনে রাখতে হবে। আর ইলেকট্রিক শহর কাকে বলা হয়? বেঙ্গালুরু। বেঙ্গালুরু হচ্ছে কর্ণাটকের রাজধানী, ঠিক আছে, দক্ষিণ ভারতের মধ্যে পড়ছে।
রাজধানী।
বলছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছে উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল, তেরোই এপ্রিল।
এটা উনিশশো উনিশ, তেরোই নভেম্বর এপ্রিল।
এক মানে ডক্টর সত্যপাল ও সৈফুদ্দিন কিচলুকে গ্রেপ্তার করেছিল ইংরেজরা, যার প্রতিবাদ স্বরূপ পাঞ্জাবের অমৃতসরে ওখানে বিরাট এক মিছিল বের হয়, ঠিক আছে। কিন্তু কি করেছিল, একটা একটা সভা ডাকা হয়েছিল, ওই সভার মধ্যে জেনারেল আর ডায়ার গুলি গুলি করেছিল ওই সভার মধ্যে। এখানে প্রায় পাঁচশোর উপর মানুষ নিহত হয়েছিল, স্পট ডেট, আর অনেক মানুষ আহত হয়েছিল, যার জন্য এই মানে পাঞ্জাবের অমৃতসরের এই ঘটনাটা ঘটেছিল। এই ঘটনাটাই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড নামে পরিচিত, ঠিক আছে।
হত্যাকাণ্ড নামে পরিচিত।
এই ঘটনার মানে গোটা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ করা হয়েছিল এই ঘটনার জন্য। এটা কি রাওলাট আইনের প্রতিবাদে? অ্যাকচুয়ালি এর ইতিহাস আলাদা আছে, যে মানে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পেছনে রাওলাট আইন একটা কারণ ছিল, ঠিক আছে। আর এই যে কি বললাম যে সত্যপাল, ডক্টর সত্যপাল আর সৈফুদ্দিন কিচলুকে গ্রেপ্তার করেছিল ব্রিটিশ, যার প্রতিবাদে জনতা যখন মিছিল করে মিছিলের উপরেই গুলি চালালে চালিয়েছিল জেনারেল মাইকেল ও ডায়ার, ঠিক আছে।
গুলি চালায়
যে ঘটনাটা ঘটেছে অমৃতসরে জালিয়ানওয়ালাবাগ নামক স্থানে উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল।
তেরো এপ্রিল।
আচ্ছা, বীরবল, বীরবলের আসল নাম কি? বীরবলের আসল নাম হচ্ছে মহেশ দাস, ভগবান দাস, শ্যাম দাস, রামদাস। বীরবলের আসল দাস হচ্ছে মহেশ দাস।
মহেশ দাস, মহেশ দাস,
আমরা জানি বীরবল হচ্ছে মানে মুঘল সম্রাট, শ্রেষ্ঠ মুঘল সম্রাট আকবরের একজন সেনাপতি, প্রধান সেনাপতি ছিলেন বীরবল, ঠিক আছে। যার যার অপর নাম হচ্ছে মহেশ দাস, তিনি একজন হিন্দু সেনাপতি ছিলেন, ঠিক আছে।
মহেশ দাস
আর আকবরের যে নয়জন নবরত্ন ছিল তার মধ্যে বীরবল ছিল এক একজন, ঠিক আছে।
একজন।
বীরবল ছিল, তানসেন ছিলেন, টডরমল ছিলেন, ঠিক আছে। তো টডরমল ছিলেন রাজস্ব মন্ত্রী, তানসেন ছিলেন সঙ্গীতজ্ঞ, বীরবল বীরবল হচ্ছে প্রধান সেনাপতি, ঠিক আছে। আচ্ছা, সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধের সময়, সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধের সময় পেশোয়া কে ছিলেন? আমরা জানি পানিপথের যুদ্ধ তিনবার হয়েছে। পানিপথটা কোথায়? হরিয়ানার হরিয়ানার মধ্যে পড়ছে, ঠিক আছে। ওখানে যমুনার নদীর তীরে ওখানে পানিপথ বলে একটা জায়গা আছে, সেখানে হরিয়ানার মধ্যে পড়ছে পানিপথ। এই পানিপথের তিনবার যুদ্ধ হয়েছে। প্রথম পানিপথের যুদ্ধ পনেরোশো ছাব্বিশ, দ্বিতীয় পানিপথের যুদ্ধ পনেরোশো ছাপান্ন, তৃতীয় পানিপথের যুদ্ধ সতেরোশো একষট্টি।
সতেরোশো
এই পানিপথের যুদ্ধে প্রশ্নটা কি এসেছিল যে সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে, সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধে তৃতীয় যুদ্ধের সময় পেশোয়া কে ছিলেন? দ্বিতীয় বাজিরাও, মাধবরাও, বালাজি বাজিরাও আর প্রথম বাজিরাও। এই যে বাজিরাও, বালাজি বাজিরাও, মাধবরাও, ঠিক আছে, এরা হচ্ছে সব মারাঠা, মারাঠা সম্রাট, ঠিক আছে।
দ্বিতীয় বাজিরাও,
এদের আচ্ছা, এখানে বালাজি বাজিরাও অ্যান্সার হবে, ঠিক আছে। সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে পানিপথের তৃতীয় যুদ্ধের সময় পেশোয়া ছিলেন বালাজি বাজিরাও, ঠিক আছে। আর এই তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল মারাঠাদের সঙ্গে আফগানদের, ঠিক আছে।
আফগানদের।
আফগান নেতা আহমদ শাহ আবদালি, রোহিল রোহিলা সর্দার, রোহিলখণ্ডের যে সর্দার ছিলেন নজির খাঁ, আর অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, ঠিক আছে।
হুম
কি বললাম? অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, আহমদ শাহ আবদালি আফগান নেতা আহমদ শাহ আবদালি, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, আর আর হচ্ছে যে রোহিলা সর্দার নজির খাঁ, এদের মধ্যে এদের সঙ্গে মারাঠাদের হয়েছিল, ঠিক আছে।
আহমদ শাহ আবদালি, বাজি বালাজি বাজিরাও। হুম
আর এতে অনেক লোক মানে নিহত হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধে জয়লাভ করেছিল মারাঠারা।
হুম
না সরি, মারাঠারা জয়লাভ করতে পারেনি, এই যুদ্ধে জয়লাভ করেছিল আফগানরা, ঠিক আছে।
আফগানরা।
আহমদ শাহ আবদালি জয়লাভ করেছিল, ঠিক আছে। কিন্তু কিছুদিন পর আবার আফগানের কিছু মানে গৃহ গৃহ মানে দ্বন্দ্ব ওখানে দেখা দেয়, ঠিক আছে, যার ফলে মানে আহমদ শাহ আবদালিকে আবার ওখানে ফিরে যেতে হয় আফগানে।
তারপরে আবার মারাঠারাই পরবর্তীকালে আবার শক্তিশালী হয়ে ওঠে। মানে মুঘলদের পর আমাদের ভারতবর্ষে মারাঠারাই শক্তিশালী হয়ে উঠেছিল মাঝখানে, ঠিক আছে। আর এই মারাঠাদের দমন করার জন্যই আহমদ শাহ আবদালি সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে মানে পানিপথের তৃতীয় যুদ্ধ শুরু করে, ঠিক আছে, কাদের কাদেরকে? মারাঠাদের বিরুদ্ধে।
মারাঠাদের বিরুদ্ধে।
তবে আহমদ শাহ আবদালিকে সাপোর্ট কারা করেছিল? অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা আর রোহিলখণ্ডের নেতা নজির খাঁ, ঠিক আছে, আর আফগান নেতা আহমদ শাহ আবদালি, এই তিনজন একত্রিত হয়ে মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। আর এই সময় মারাঠা নেতা ছিলেন সদাশিব রাও। এই যুদ্ধে মারাঠারা মারাঠারা চূড়ান্ত হয়ে পরাজয় ঘটে এবং প্রচুর মারাঠা নেতাকে হত্যা করা হয়, বিশেষ করে সদাশিব রাও, এরা যুদ্ধে নিহত হয়েছিলেন, ঠিক আছে। যে বলছে কোন শিলালিপিতে অশোকের নাম করা হয়েছে ব্যক্তিগতভাবে, মানে অশোক নামটি কোন শিলালিপিতে লেখা হয়েছে? অশোকের অনেক উপাধি আছে, দেবনাম প্রিয়, প্রিয়দর্শী, মহামতি মহামতি অশোক, চণ্ডা অশোক, এগুলো অশোকের সব উপাধি। অশোককে মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট, ঠিক আছে, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে অশোক। মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য বংশের শেষ শাসককে বৃহদত্ত, ঠিক আছে। তো অশোকের যে উপাধিগুলো আছে এগুলো ব্যক্তিগতভাবে প্রিয়দর্শী, ঠিক আছে, মহামতি, চণ্ডা অশোক, এগুলো হচ্ছে অশোকের উপাধি, দেবনাম প্রিয়, ঠিক আছে। কিন্তু অশোকের নামটা অশোকের নামটা মানে প্রশ্নতে এখানে তুলে ধরেছে যে কোন শিলালিপি থেকে অশোকের নাম করা হয়েছে ব্যক্তিগতভাবে, তার উপাধি দেবানাম প্রিয় দিয়ে নয়, মানে ব্যক্তিগতভাবে অশোকের নামটা দেওয়া হয়েছে কোন শিলালিপি থেকে। অপশান আছে মহাস্থান, তক্ষশিলা, মাস্কি আর বাহাদুর। এই এগুলো যেহেতু খ্রিস্টপূর্বাব্দের ঘটনা, ঠিক আছে, দুশো একষট্টি বা তার দুশো ছাপ্পান্ন এরকম সময়ের ঘটনা খ্রিস্টপূর্বাব্দের, তখন লিপি লিপিবদ্ধ মানে এই ইয়ের মধ্যে হতো আর কি। তখন তো বই খাতার সিস্টেম সেরকমভাবে ছিল না, মানে মুদ্রা তারপরে লিপিবদ্ধ করা হতো, শিলালিপি লেখাতে এগুলোর মানে ইতিহাস তুলে ধরা হয় শিলালিপি থেকে। তো এখানে যেগুলো ছিল যে মহাস্থান, তক্ষশিলা, অপশানে আছে মহাস্থান, তক্ষশিলা, মাস্কি আর বাহাদুর, বাহাপুর।
মাস্কি।
মাস্কি হবে, কারণ অশোক অশোক তার নাম চারটে শিলালিপিতে উল্লেখ করেছে, চারটে শিলালিপিতে অশোক তার নাম উল্লেখ করেছে। এই চারটে শিলালিপি হচ্ছে, একটা হচ্ছে মাস্কি ব্রহ্মগিরি, যেটা কোথায় অবস্থিত? কর্ণাটকে। কর্ণাটক কি দক্ষিণ ভারতে, কর্ণাটকের রাজধানী কি বেঙ্গালুরু, তাই তো, দক্ষিণ ভারতে পড়ছে ওটা। ওই কর্ণাটকে মাস্কি আর ব্রহ্মগিরি শিলালিপি অস্তিত্ব আছে। আর গর্জর মধ্যপ্রদেশে, গর্জর শিলালিপি মধ্যপ্রদেশে, ঠিক আছে। আর নেত নেত্তুর, নেত্তুর হচ্ছে অন্ধ্রপ্রদেশে শিলালিপি অস্তিত্ব, ঠিক আছে। তাহলে এখানে কি অশোকের ব্যক্তিগত যে নামটা ইউজ করা হয়েছে কোন শিলালিপিতে? মাস্কি, ঠিক আছে, মনে থাকবে, মাস্কি শিলালিপিতে।
মাস্কি।
এছাড়া মাস্কি শিলালিপি ছাড়াও অশোকের নাম লিপিবদ্ধ হয়েছে, যেমন গর্জর, নেত্তুর, ঠিক আছে, ব্রহ্মগিরি, এই শিলালিপিতেও। তাহলে এখানে অ্যান্সার হবে মাস্কি। তো যাই হোক, আমরা খুব অল্প মানে ছোট ছোট করে ভিডিও তৈরি করে থাকি। বিভিন্ন প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলি এসেছিলো সেই প্রশ্নগুলিকে নিয়ে ছোট্ট ভিডিও আকারে কিছু প্রশ্ন গ্রুপ ডিসকাস করলাম। হয়তো অনেকে এই ভিডিওগুলো দেখছেন, হয়তো আপনাদেরও প্রশ্নগুলো দেখলে হয়তো মনে পড়ে যাবে, মানে যে প্রশ্নগুলো আবার কালচার হয়ে যাবে। তাই সকল বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ করছি ভিডিওটি দেখার জন্য। আর যদি আমাদের এই মানে যে বিষয়গুলো নিয়ে ডিসকাস করলাম যদি ভালো লেগে থাকে, যেহেতু আমরা স্টুডেন্ট, আমাদের মধ্যেও ভুল ত্রুটি হতে পারে উচ্চারণের বা কোনো প্রশ্নের, সেটাও ভুল ত্রুটি মার্জনীয়। যদি ভালো লেগে থাকে আমাদের এই ছোট ভিডিওটা, তাহলে সকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।